নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে, আর আমিও রেডি হয়ে গেছি আজকের বিপদতারিণী। আগের দিন শনিবার একটা বিপদতারিণী হয়েছে, আমরা শনিবার করি না, মঙ্গলবার করি, যেহেতু আমাদের মন্দিরে বড় বাবা আছে আর আমাদের মন্দিরেই পুজো হবে মা বিপদতারিণী, মা কালী রয়েছে রয়েছে যেহেতু। তো চলুন যাওয়া যাক। আমার ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে, আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, তারপরে রেডি হয়েছি, তারপরে যাচ্ছি পুজো দিতে। এই যে মন্দিরের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আশেপাশে সবাই দাঁড়িয়ে আছে, পুজো দিতে এসছে। আমিও চলে এসেছি মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছেন আজকের মাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর আমার মা জানেন তো খুব যত্ন করে ঠাকুরকে, এত সুন্দর করে যত্ন করে, এত ভালোবাসে, মানে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুর মালা পরানো সব কিছু, মানে সারাদিন ওই মন্দিরেই কেটে যায়। অভাব আমাদের গাছে কত বেলপাতা
তো নিয়ে আসুনি কেন?
নিয়ে আসুনি মা?
বেলপাতা নেই আজকে।
বেবি আছে এখানে, বেবি আছে। বেবি দুটো ধূপকাঠি আর।
এই পুজো জানো তো আষাঢ় মাসে শুক্লাপক্ষে শনিবার আর মঙ্গলবার এই পুজো হয়ে থাকে। আর এই পুজোতে লাগে হলো তেরো রকম ফল, তেরো রকম ফুল। আর আমরা যে ধাগা পরি বা ডোর পরি না, সেই ডোরগুলোও ও তেরোটা গিট দেওয়া হয়। এই ডোরগুলোও মাকে বাঁধতে দেখেছি, মা প্রতি বছর দেখি এই ডোরগুলো বাঁধে।
কৃষ্ণ আষাঢ় মাসে শুক্লা পক্ষ তিথি।
এইগুলোই লাগে পুজোর উপকরণ।
সেটা নামটা তোরা বলো। হ্যাঁ, থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখবো কিরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধলো। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললেন, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে।
এই যে ডোরগুলো পরিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, এই ডোরগুলো না ঠাকুরমশাই পুজোর দিনে পরিয়ে দেয়। আর এই ডোরের মধ্যে যে মানে দুব্ব থাকে, এই দুব্বটাও তেরো তেরোটা দুব্ব দেওয়া হয়। আমার মা প্রত্যেক বছর এই ডোর বাঁধে বাড়িতে। এই যে ডোর একে একে নিয়ে সবার হাতে হাতে পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই।
থাকে না,
থাকে না কেন? অন্য কোনো কারণ থাকে না।
কোনো কিছু থাকে না।
না, এটা পায়ে থেকে আমার দিদির হাতে একটা দিয়ে দে।
ঠাকুর মশাইও আমার হাতে ডোর পরিয়ে দিল। আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তবে মা সারাদিনই থাকবে এই মন্দিরে, যতক্ষণ পুজো দিতে আসবে যাত্রীরা ততক্ষণই থাকে মা। ঘড়িতে এখন প্রায় আড়াইটে বাজতে যায় আর আমরা খেতে বসে গেছি। এই সবে মন্দির থেকে আসা হলো। আজকের দুপুরের মেনুতে হয়েছে এই যে ছোলার ডাল, এখানে হয়েছে লুচি, আর এই হচ্ছে সন্দেশ। আর আজকের নিয়মে আছে তেরোটা লুচি। তেরোটা লুচি তো কেউ খেতে পারবে না, ওই লুচিটাকে ছিঁড়ে ছিঁড়ে তেরোটা করা হবে।
তেরোটা করা হবে।
ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।